ধর্ম আগে না কর্ম আগে? ধর্ম ও কর্মর ব্যাপারে কোনটা আগে করা উচিত সেই সম্বন্ধে শ্রী শ্রী ললিত দাস বাবাজি মহারাজ যে কথাগুলো বলে গেছেন হুবহু তুলে ধরার চেষ্টা করলাম। প্রত্যেক জীবের কর্ম করতে হবে। কর্ম না করলে ধর্ম কখনোই করা সম্ভব নয়। কর্মই হচ্ছে ধর্মের ভিত্তি। কর্ম হচ্ছে ঈশ্বর। যারা কর্মকে ভয় পায় তারা কখনো মুক্তির পথ কাউকে দেখাতে পারে না বা নিজেও দেখতে পারে না। আমাদের ভারতবর্ষে যে কোনো বড় বড় ধর্ম প্রতিষ্ঠানে বাস্তব চিত্র আপনি দেখতে পারবেন যে সেই প্রতিষ্ঠানে প্রত্যেক ধর্মপ্রাণকে এক একটি দায়িত্ব প্রদান করা হয়েছে কর্ম হিসেবে। শুধু হরিনামের মালা তারা জপ করে না, কেউ ধর্ম প্রতিষ্ঠানে রান্না করেন, কেউ সবজি উৎপাদন করেন, কেউ গাভী পালন করেন, কেউ খাবার পরিবেশন করেন, কেউ ধর্মীয় প্রতিষ্ঠান পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখেন, কেউ বৃক্ষ রক্ষণাবেক্ষণ করেন, কেউ ধর্মীয় আচার রক্ষার দায়িত্বে থাকেন, কেউ ধর্মীয় প্রচারের দায়িত্ব থাকেন। আরও অনেকভাবে তারা কর্মের সঙ্গে যুক্ত থাকেন। তাই আগে কর্ম, তারপর ধর্ম। অনেক মানুষের ধারণা যারা কৃষ্ণ ভক্ত তারা শুধু মালা জপ করে মানুষের কাছে ভিক্ষা করে দিন যাপন করে। 3 থেকে 7 সদস্যের কাছ থেকে একজন কৃষ্ণ ভক্ত ভিক্ষা নিতে পারে, তার অধিক নয়। বাকি তাকে কর্ম করে ভগবানের সেবার ব্যবস্থা করতে হবে, তবে কোনো অনুষ্ঠানের জন্য এ নিয়মের বাইরে। কৃষ্ণ ভক্ত হিসেবে সারাদিন ভিক্ষা করে ব্যাংক ব্যালেন্স করে তারা কিন্তু কৃষ্ণ ভক্ত হতে পারে না। হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় গোপাল, শ্রী গুরু জয়।